আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতায় আজকে আমি যে বিষয়টি আপনাদের ক্লিয়ার করতে চাচ্ছি, আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে ভুট্টার মাথা একদম পরিপক্ক হয়, আবার অনেক সময় এই যে গ্যাপ থাকে বা কলা ছোট এবং বড় হওয়ার পার্থক্যটা কি বা এটার কারণ কি। সরাসরি আমরা যদি কৃষককে কিছু কথা জিজ্ঞেস করলে আমরা মোটামুটি জানতে পারবো যে এইটার মানে এই যে বড় কলা একই জমিতে কোথাও বড় কলা হচ্ছে আবার কোথাও ছোট হচ্ছে, এইটার কারণটা কি। আসসালামু আলাইকুম ভাই, এই যে ভুট্টাগুলো যে আমি দেখতেছি এখানে যে দেখতেছি প্রায় কিছু ভুট্টা, বেশিরভাগ ভুট্টা বড় আছে, আবার কিছু ভুট্টা আমি এই যে আপনার হাতে যেমন দেখতে পাচ্ছি ছোট দেখতে পাচ্ছি।
হুম। হুম।
আসলে এইটার কারণ যদি আপনি একটু আমাকে বলতেন।
এটার কারণ ওই ভুট্টা আমি একটু ঘন করে লাগাচ্ছি তো, ওই সেই জন্য ভুট্টাটা ছোট হয়ে গেছে, ছোট বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা, তার মানে জাত তো একই, জমিনও এক, পরিচর্যাও এক।
জাত একই, হ্যাঁ, সব এক।
তাহলে জাত একই, পরিচর্যাও একই, কৃষকও একই, কিন্তু ভুট্টা যদি আমি আপনাদের দেখাই, এইটা দুইটা কলা যতটুকু, এইটার একটা তার চেয়ে কিন্তু বড়।
একই সব। হুম।
এখন আপনারা অনেকেই জানতে চান যে আসলে ভুট্টার কলা বড় করার পদ্ধতি কি বা কিভাবে পরিচর্যা করলে ভুট্টার কলা বড় হবে। এর আগে কিন্তু আমি অনেক ভিডিও দিয়েছি এই বিষয়ে। তারপর স্পেশালি ভাবে যেহেতু এখন আমাদের মাড়াই শেষ, যদিও এই মুহূর্তে আপনাদের এই ভিডিওটি কাজে লাগবে না, তারপর পরবর্তীতে আপনাদের এটা কাজে লাগবে। এখন বিষয়টা হচ্ছে যে এই যে কলার মাথাগুলা শুকিয়ে আসছে, আপনার পরিপক্ক হয় নাই, ছোট হওয়ার মূল কারণ হচ্ছে ঘনত্ব। এই ঘন করার কারণে কিন্তু এই যে কলাগুলা ছোট হয়েছে এবং আপনার মানে দানাগুলাও কেমন জানি একদম ট্যাপ খাওয়া হয়ে গেছে।
হুম।
যদি আপনারা মানে একটু ঘনত্ব মানে বজায় রাখতেন, ইঞ্চিটা যদি ধরেন আপনার চব্বিশ বাই বারো ইঞ্চি দিতেন, তাহলে কিন্তু প্রত্যেকটা কলা এত বড় হতো। আর যেহেতু বেশি মানে খাওয়ার আশায় অনেকেই কি করে আট ইঞ্চি ছয় ইঞ্চি করে দূরত্ব বজায় রেখে ভুট্টা চাষ করে, তাদের কলা কিন্তু এমন হবে। একই জমিতে ট্রায়াল স্বরূপ কিন্তু আমরা এটা করেছি আপনাদের জানানোর জন্য যে কিছু অংশে ছোট করে লাগাইছি, আবার কিছু অংশে বড় করে লাগাইছি, যাতে আপনাদের আমরা প্র্যাকটিক্যালি কিছু বলতে পারি বা শিখাইতে পারি, সে কারণে কিন্তু এটা করা। এর আগে আমরা প্ল্যান করে এইটা এক সাইডে কিন্তু মানে ঘন করে লাগাইছি, এর আগে ভিডিওতে আপনাদের আমি দেখিয়েছি। তারপর আজকে যেহেতু মাড়াই করা হচ্ছে সেক্ষেত্রে আমি আপনাদের প্রমাণস্বরূপ এটা দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে দুই হাতে দুইটা কলা, জমি কিন্তু একই। এই কারণে আপনারা যখন ভুট্টা চাষ করবেন, অধিক ফলনের জন্য যেটা করবেন, ভুট্টার যে দূরত্ব সেটা অবশ্যই বজায় রাখবেন এবং আপনার পানি এবং বরুণের ঘাটতি কখনোই করবেন না। অনেক সময় বরুণ এবং পানির ঘাটতির কারণে কিন্তু এই জিনিসটা হয়।
পাতলাই করা ভালো রে।
তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
দড়ি কর, দড়ি কর।